মানুষের ভালোবাসার চেয়ে ধ্বংসাত্মক কিছু নেই। মানুষ ভালোবাসল পাহাড়কে, তারপর একদিন পাহাড়ের চূড়ায় বনভূমি কেটে সে বানালো কংক্রিট কটেজ। মানুষ ভালোবাসল সমুদ্রকে, তারপর সে সমুদ্রের পাশে বসে সূর্যাস্ত দেখতে দেখতে সমুদ্রে ছড়িয়ে দিল শহর থেকে বয়ে নেয়া দূষিত বর্জ্য। মানুষ পুনরায় ভালোবাসল নদীকে। একদিন নদীর হাওয়া গায়ে মাখবে বলে সে নদী ভরাট করে বানালো প্রমোদশালা। মানুষ ভালোবাসল ছোট্ট টিয়ে। টিয়ে মানুষকে বিশ্বাস করে দুটো কথা বলেছিল। তারপর মানুষ আকাশে মুক্ত টিয়াকে বন্দি করল খাঁচায়। মানুষ ভালোবাসল আকাশকে, তারপর কালো ধোঁয়ায় আচ্ছন্ন করল আকাশের বুক। মানুষ বারবার বলে সে পৃথিবীকে ভালোবাসে, তারপর সে তৈরি করতে বসলো পারমাণবিক বোমা। মানুষের ভালোবাসার চেয়ে ধ্বংসাত্মক কিছু নেই। তোমাকে তো আমি মানুষ বলেই জানি, তাই যখনই তুমি আমাকে বলেছ ভালোবাসি, তখনই আমি প্রস্তুতি নিয়েছি পুনরায় ধ্বংস হবার।